আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। তার জন্য দেখেন আম পাড়তে চলে এলাম। তো এখন দেখি আমগুলো পারবো।
ওইদিকে মাথায়
এগুলো না ওইগুলো। আম দিয়ে যে কোনো খাবারই বানাতে ভালো লাগবে যদি থাকে বাড়িতে গাছ, তাহলে তো কোনো কথাই নেই। তো দেখেন আমগুলো একদম নিচে আছে, আর এই আমগুলো কিন্তু একদম গরুতেই সব খেয়ে নিচ্ছে। তো আমি নিচের আমগুলোই পেরে নিলাম এক ঝুড়ি। এই আমগুলোকে এবার আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে ছিলতে হবে। তো দেখেন আমি আমগুলোকে একদম সুন্দর করে ধুয়ে নিয়ে এখন ছিলে নিচ্ছি বড়িতে। এই আমটা কিন্তু একটু আঁশ হয়েছে, আর আঁশটা যেমন হয় তাহলে কিন্তু আমসত্ত্বটা একদম পারফেক্ট হবে। একদম খুব একদম কচি আমগুলোতে হবে না, একটু যেমন আঁশ বাঁধে সেরকম আম নিতে হবে। আর সব আঁশগুলোকে আমি ফেলে দিয়ে একদম কিউব কিউব সাইজের আমি কেটে নিয়েছি। আর সবগুলোকে ভালো করে আমি ধুয়েও নিলাম। আম থেকে কিন্তু অনেক কষ বের হয়, তো সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। আর এবার কড়াই আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা পরিমাণ মতো দিতে হবে, কারণ ওই পানিটা সেদ্ধ হওয়ার পরে আর ফেলা যাবে না, কারণ ওই পানিটার সমেতই আমগুলোকে একটু ভালো করে সেনে নিতে হবে। তো এখন ঢাকা দিয়ে আমি আমগুলোকে সেদ্ধ করে নেব। আর এগুলো তো কাঁচা আম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য না। তো আমি একবার দেখলাম, তো হ্যাঁ আমটা সেদ্ধ হয়েছে খুব সুন্দর। তো আর একবার আমি একটু ঢাকা দিয়ে দিব। আর এবার আমি আমটা নামিয়ে নিলাম। আর এই যে আমটাকে এখন এমনিভাবে আমি সবগুলোকে ভেঙে দিচ্ছি। আর যদি ডাল ঘুটনি থাকে তাহলে তো খুব ভালো হয়, আমার কাছে ছিল না, তো আমি চামচ দিয়ে সেটাকে ভালো করে আমি করে নিলাম। আর একদম সুন্দর হয়েছে। আসলে আমগুলো ভালোভাবে সেদ্ধ করতে হবে, যেমন একটু শক্ত না থাকে। তো একটা এই মশারি কাপড় দিয়ে আমি আমটাকে আমি ছেঁকে নেব। তো এভাবে করছি তা তো হচ্ছে না, কারণ অনেকটা একদম গাঢ় হয়ে গেছে। আর এভাবেই নামাতে হবে এটা। আর দেখুন কি সুন্দর এইভাবে আমি সবগুলোকে এখন বের করে নেব। আসলে কাঁচা আমের আমসত্ত্ব খুব ভালো হয়, আর আমটা অনেক টক থাকে। পাকা আমে তো এটা অত ভালো লাগে না, পাকা আমে ভালো লাগবে যদি আমটা টক হয়। আর আমাদের গাছের আম প্রচুর মিষ্টি হয়ে যায় পাকার পরে, তার জন্য ভাবলাম যে না কাঁচা আমেরই বানিয়ে নিই। সবগুলোকে আমি কি সুন্দর করে বার করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আর এই যে একটু যে শক্ত শক্ত ছিল আঁশটা, সেটাই আছে। আর সবটাই কিন্তু একদম ছেঁকে নেওয়া হলো। অনেকটা হয়েছে, আমি বেশি করেই করেছি। আর কড়াই বসিয়ে দিলাম, কড়াই আমি দিয়ে দিলাম আমের কাতটা।
অনেকটাই হয়েছে কাঁচা আমের আমসত্ত্ব। একদম একটু সবুজ কালারে ফুড কালার দেওয়া যেত, বাট ওটা ছিল না আমার কাছে, আমি তাই দিইনি। তো আমি দিয়ে দিলাম প্রায় 500-র বেশি হবে চিনি, আর দিয়ে দিলাম একটু বিট লবণ। এবার সবগুলোকে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, অল্প 3-4টে লঙ্কার। এটা একটু ঝাল ঝাল হবে আর দেখতেও ভালো লাগবে একটু কালারটা। তো দেখেন এটা একদম আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দুটো আমি বড় বড় থালা নিয়েছি। থালাতে আমি একটু সর্ষের তেল দিয়ে ভালো করে গোটা থালাটাতে আমি দিয়ে দিলাম। আমি তো ভেবেছিলাম দুটো থালাতেই দিব, কিন্তু এতটাই হয়ে গেছে যে আবার আরও দুটো থালাতে আমাকে দিতে হলো, কারণ বেশি দিলে পরে মোটা হয়ে যাবে। আর এখন অতটা রোদ হচ্ছে, আবার রোদ হচ্ছে না, বেশি দিন লাগবে শুকোতে, তার জন্য চারটে থালাতেই দিলাম। কিন্তু একটু মোটা করে দিলে ভালো হয় জিনিসটা। আর এত রোদ উঠেছে কি বলবো যে একদম আমি হাঁটতেই পারছি না, একদম ছাদ মনে হচ্ছে আগুনের মতন একদম গরম হয়ে গেছে। দুটো দিয়ে দিলাম বাসন। আর দেখেন রোদ, দেখেন রোদটা দেখেই তো বুঝতে পারবেন। তো আর দুটো আমি বাসন নিয়ে এলাম। দেখতেই কতটা সুন্দর লাগছে কাঁচাতেই। এটাকে এবার ভালো করে আমি ঢেকে দিব। আর ওই যে একটা বাসনে দেখছেন, ওটা আমার মা নিম পাতা ওখানে শুকোতে দিয়েছে। তো একটা ওড়না দিয়ে আমি ভালো করে ঢেকে দিচ্ছি। আর এতটা হাওয়াও ছিল প্লাস রোদও ছিল। তো এটাকে এখন রোদে এখন শুকাবে। তো 3-4 দিন মোটামুটি সময় লেগেছিলো আমার। তো দেখেন তারপরে আমি নিয়ে এলাম আপনাদের সামনে। এই হচ্ছে আমসত্ত্বর ফাইনাল লুক, কতটা সুন্দর লাগছে, একদম বড় বড় রুটি মনে হচ্ছে দেখে, অনেক সুন্দর হয়েছে। কিন্তু আমি একবার উল্টিয়ে দিয়েছিলাম যে ভালোভাবে শুকাবে। সবগুলো আপনাদের সামনে দেখাচ্ছি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো সবগুলোই তো আপনাদেরকে আমি দেখালাম, দেখেন। তো একটা আমি এখন কেটে আপনাদের সামনে দেখাবো কতটা পারফেক্ট হয়েছে। আর এটা বানানো এত সহজ, মানে যে কেউ বানাতে পারবে। এটাকে আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেই তো মনে হচ্ছে কতটা লোভনীয়। ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি, একদম বাজারের মতন হয়েছে। যেভাবে বাজারে দোকানে কিনে আনি একদম ওই রকমই একদম জিনিসটা তৈরি হয়েছে। ওটা পাকা আমের থাকে আর এটা কাঁচা আমের। দেখতে কতটা সুন্দর লাগছে।
বাড়িতে যদি আম থাকে, কাঁচা আম কি, এখন তো কাঁচা আমের সিজন অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো এখন এই সিজনে যদি বানিয়ে নেওয়া যায়, আর এটা একটা কন্টেনারে ভরে রেখে যদি ফ্রিজেও রাখতে পারেন, আবার নাও রাখতে পারেন, তবুও কিন্তু অনেক দিন ভালো থাকবে, একদম নষ্ট হবে না। আর এইদিকে দেখেন কত মেঘ উঠেছে, আর অনেক মেঘ ডাকছিল, কিন্তু আমরা ভিডিও বানাচ্ছি আর এদিকে দেখছি যে বাবারে কি মেঘ উঠেছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, এখানে ছাদের উপরে বসে থাকতেও ভালো লাগছিল। তো আর একটা থালার আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে আমি একটু রোল করে আমি নিয়ে নিচ্ছি। দেখতে তো অনেক সুন্দর লাগছিল, কিন্তু খুব সুন্দর লাগছিল। আর আমার ভয়েস তো শুনছেন, তার সাথে সাথে অনেক পাখিরও আওয়াজ আছে, কারণ এইদিকে খুব পাখিগুলো ঘুরে বেড়ায়, আমাদের ছাদের উপর দিয়ে যাওয়া আসা করে। তাই আমার ভয়েসে একটু নয়েজ থাকে, তো প্লিজ কিছু মনে করবেন না আপনারা, একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, একদম বাজারের মতন হয়েছে কিন্তু। তো আমি একটা টেস্ট করে দেখলাম, অনেক কিন্তু মজার হয়েছিল। তো বাড়ির সবাই খেয়েছে, অনেক সবাই প্রশংসা করছিল যে একদম যে পাকা আমের হয় সেটার থেকেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। এটা কিন্তু ঠিক, আমার মনে হলো কাঁচা আমেরটাই বেশি টেস্টি, আর টক মিষ্টি এরা তো খেতে ভালোই লাগে। তো দেখলেন বাড়িতে বানানো কতটা সহজ, খুব বেশি সময় লাগবে না, কম সময়ের মধ্যে একদম বানিয়ে নেওয়া যাবে। আর এটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে, যখন খুশি তখন খাওয়া যাবে। তো যাই হোক, ভিডিওটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।